নমস্কার বন্ধুরা, প্রতিমা কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো thankuni পাতা দিয়ে সমুদ্র কাঁকড়া ঝোল। সেইভাবে thankuni পাতা নিয়েছি, সমুদ্র কাঁকড়া নিয়েছি, আলু নিয়েছি, চাল কুমড়ো নিয়েছি, আর ওইখানে নিয়েছি এই যে এইখানে নিয়েছি সিঙ্গাপুরি কলা, কাঁচা সিঙ্গাপুরি কলা নিয়েছি, আর ছেঁড়া কাঁচা লঙ্কা নিয়েছি। সমস্ত উপকরণ ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো, আমার কাছে ঝোলের উপকরণ যতটুকুনি ছিল সেটাই আমি নিয়েছি। তোমরা এর সঙ্গে কাঁচা কলা কিংবা কাঁঠালি কলা, পেঁপে, গাজর, যা তোমার কাছে উপকরণ থাকবে সেই দিয়েই বানাতে পারো। চলো এবার রেসিপি শুরু করা যাক। কড়া গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে সমস্ত সবজিগুলো আমি তুলে দিচ্ছি। এর সঙ্গে তুলে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ঝোলের সবজি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। অল্প করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম লবণ। লবণটা অল্প করে দিয়েছি। এরপর দিচ্ছি গুঁড়ো হলুদ। লবণ হলুদটা ভালো করে মেশানো হয়ে গেছে। 2 মিনিটের মতো ভেজে এতে জল ঢেলে দেবো। সবজিগুলো 2 মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর দিয়ে দিচ্ছি thankuni পাতা। একটা ডিশ ঢেকে দিলাম 10 মিনিটের জন্য।
10 মিনিট হয়ে গেছে। এরপর চাপা খুলে সবজিগুলোকে সব নামিয়ে নেব। দেখো চাল কুমড়ো তো নরম, ও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুও পরিষ্কারভাবে সেদ্ধ হয়ে গেছে। এটাকে নামিয়ে নিয়ে ফোড়নটা দিয়ে দেবো। আবার ফোড়নের মধ্যে অল্প করে দিলাম সর্ষে তেল, দিলাম তেজপাতা, আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। দিলাম 5 ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়ন ভেজে নেওয়ার পর তুলে দিচ্ছি ধনে আর মৌরি বাটা। এর সঙ্গে তুলে দিচ্ছি কাঁকড়া। দিলাম লবণ, আর দিচ্ছি গুঁড়ো হলুদ। মশলার সঙ্গে কাঁকড়াটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। ধনে মৌরির সঙ্গে কাঁকড়াটা ভালো করে কষানো হয়ে গেছে। আর কাঁকড়াগুলো দেখো আমি খুন্তির সাহায্যে দু টুকরো করে দিয়েছি। এর মধ্যে ঝোলটাকে তুলে দিচ্ছি। আবারও চাপা দিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে। এরপর চাপা খুলে ঝোলটাকে নামিয়ে নেব।
চলো নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। থানকুনি পাতা দিয়ে সমুদ্র kankrar jhool কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাড়িতে জিওল মাছ না থাকলে এইভাবে অসুস্থ ব্যক্তিদের জন্য থানকুনি পাতা দিয়ে kankrar jhool বানানো যায়। কোনো দিন না কোনো দিন তোমরা বানিয়ে দেখো, তারপর আমাকে জানিও যে রেসিপিটা কেমন হয়েছে।